বলছি কাকা, কি ঘটনা হয়েছিল? কাকা, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল কাকা? কি হয়েছিল? ও কাকা,
জমিজমা সংক্রান্ত বিবাদ মেটাতে গিয়ে খুন বৃদ্ধ, 3 বছরের মাথায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবনের সাজা শোনালো আদালত। বাঁকুড়ার উপরডাঙ্গা গ্রামে সব্যসাচী রায়ের সঙ্গে জমিজমার মালিকানা সংক্রান্ত বিবাদ ছিল হরিপদ রায়ের পরিবারের। দুপক্ষের এই বিবাদ শুনে 2021 সালে 11ই আগস্ট দুপক্ষকে নিয়ে আলোচনায় বসে তা মেটাতে চান হরিপদ রায় নামের স্থানীয় এক বৃদ্ধ। এই সময় আচমকাই হরিপদ রায় ও তার ছেলে সুশান্ত রায়ের সঙ্গে বচসা হয় তারাপদ রায়ের। বচসা চলাকালীন সুশান্ত রায় পেছন থেকে হাতে কুড়ুল নিয়ে আক্রমণ করে তারাপদ রায়কে। কুড়ুলের আঘাত ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়ে তারাপদ রায়। পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপরে সুশান্ত রায় ও হরিপদ রায়ের নামে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। এ ঘটনায় 3 মাসের মধ্যে 2021 সালের 13ই নভেম্বর আদালতে চার্জশিট জমা করে পুলিশ। এরপর থেকে বিভিন্ন তথ্য প্রমাণ ও স্বাক্ষর ভিত্তিতে বিচার চলতে থাকে বাঁকুড়া জেলা আদালতে। গতকাল বাঁকুড়া জেলা আদালত সুশান্ত রায় ও তার বাবা হরিপদ রায়কে দোষী সাব্যস্ত করে। আজ মূল অভিযুক্ত সুশান্ত রায়কে যাবজ্জীবন কারাদণ্ড এবং 50,000 জরিমানা, অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ড এবং তার বাবা হরিপদ রায়কে 5 বছর কারাদণ্ড, 20,000 টাকা জরিমানা ও অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। আদালতের এই রায়ে স্বাভাবিকভাবেই খুশি মৃতের পরিবার। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ওই যে যাকে দেখলেন যে বয়স্ক নিয়ে গেল, ও আর ওর ছেলে বাবাকে ফোন করি, আমার বাবা।
আপনার বাবাকে খুন করছে কেন? কি কারণে খুন করছে?
কারণ বলতে কাকার সাথে ঝামেলা হচ্ছিল। কাকা একটা জায়গা কিনেছিল, সেই জায়গাটাকে ও দখল করে নিয়েছিল। সে কাকার সাথে ঝামেলা হচ্ছিল, তখন বাবা হচ্ছে বাবার ভাই, বাবা তার বাড়িতে বসে থাকতে পারে না, আর আমিও থাকতে পারি না, যেহেতু কাকার সাথে ঝামেলা হচ্ছে। সে বাবা গেছিল ওদেরকে বোঝাবার জন্য। তারপরে বাবা বয়স্ক ছিল, আর পেছন থেকে মারেছে।
আজকে রায় ঘোষণা হলো, কতটা খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
রায় ঘোষণা হলো, আপনারা কতটা খুশি?
খুশি বলতে খুশি ভালো হয়েছে, তো এ আর একটু হলে ভালো হতো।
কিভাবে হত্যা করেছিল বাবাকে?
পেছন দিক দিয়ে মেরে দিয়েছিল। বাবা সে 82 বয়স ছিল, টু
এইটি কিসে করে মেরেছিল?
কুড়ল দিয়ে
কে মেরেছিল?
ও সুশান্ত রায় পেছন দিয়ে মেরে দিয়েছিল রায়, যার যাবজ্জীবন হলো।
সুশান্ত আর ওনার বাবা?
এ বাবার তো, বাবার বয়স বলতে কত হবে, অতটা তো আমার এ নেই।
মানে আপনার বাবার সঙ্গে আপনার কাকাদের ঝগড়া হয়েছিল?
না না,
ওই সুশান্ত
ওদের সাথে কাকা ঝামেলা চলছিল জায়গা নিয়ে। এই ঝামেলায় তো কাকাকে মারতে যাচ্ছিল, তো সেখানে বাবা তো বসে থাকতে পারে না বাড়িতে, যেহেতু ভাইকে মারতে যাচ্ছে। বাবা গেছিল ফয়সালা করার জন্য, আর সেই সুযোগে বাবাকে পেছন থেকে মেরে দিয়েছিল।
কি নাম ছিল বাবা?
তারাপদ রায়।
আর যিনি মেরেছিলেন তার নাম?
ওই তো সুশান্ত রায়, হরিপদ রায়।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের উপরগোড়া পড়েছে, ধবন অঞ্চল।
ভবন অঞ্চল।
ঠিক আছে। কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হয়েছিল গত 11/8/21 তারিখে উপরডাঙ্গা ছাতনা থানার আন্ডারে। সেখানে এই সব্যসাচী রায়ের ফ্যামিলির সঙ্গে এই আসামি, আজকে যারা সাজাপ্রাপ্ত আসামি, তাদের একটা ঝগড়া এবং মারপিটের ঘটনা ঘটে। সেখানে একজন বয়স্ক ব্যক্তি তারাপদ রায় এবং তার আরেক আত্মীয় শিবানী রায়কে এরা মারধর করে এবং মারধর করার ফলে মারা যান। এরপরে পরবর্তীকালে এই কেসটা শুরু হয়, সাক্ষ্য প্রমাণ হয়, তখন দেখা যায় যে এদের বিরুদ্ধে প্রমাণ এসেছে। তখন আজকে আমাদের জেলা জজ এই কেসে সাজা ঘোষণা করলেন। সাজা ঘোষণাতে সুশান্ত রায়ের বিরুদ্ধে যা সাক্ষ্য প্রমাণ এসেছে তাতে দেখা যাচ্ছে যে উনি ওনার মারার ফলেই মাথায় ইনজুরি করেছে, সেই জন্য মারা গেছে বলে তাকে 302 অর্থাৎ লাইফ ইমপ্রিজন মার্ডারের জন্য তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট ঘোষণা করা হলো, যাবজ্জীবন কারাদণ্ড, তার সঙ্গে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল। আরেকজন হরিপদ রায়, তার মারার ফলে ইনজুরি হয়েছিল, সেই জন্য তাকে 5 বছরের সাজা, 50,000 টাকা জরিমানা, 20,000 টাকা জরিমানা এবং 6 মাসের অনাদায়ে 6 মাসের জেল দেওয়া হয়েছে।
কিসে করে মারধর করেছিল?
এরা মেরেছিল লাঠি, রড এইসব দিয়ে এরা মারধরটা করেছিল মারার ফলে, এবং খুব vital part of the body, অর্থাৎ মাথাতে মেরেছিল, মাথায় মারার জন্যই মারা যায় এরা। এই কেসে চার্জশিট হয়েছে 3 মাসের মাথাতেই, 13/11/2021 তারিখে চার্জশিট হয়েছিল। এই কেসে তদন্তকারী অফিসার ছিলেন অমিতাভ পান্ডা।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।